যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু ব্যারিকেড সরিয়ে দিয়ে, যে পুলিশ যে ব্যারিকেড তৈরি করেছিল, পুলিশ যে ব্যারিকেড গার্ডওয়াল দিয়েছিল যাতে আশা কর্মীরা স্বাস্থ্য ভবন থেকে এগোতে না পারে, সেই গার্ডওয়াল কিন্তু তারা সরিয়ে দিয়ে, ফেলে সরিয়ে দিয়ে কিন্তু তারা এগিয়ে গেছে। পুলিশ।
আশা কর্মীদের একদিকে পুলিশের নিরাপত্তা, অন্যদিকে সেই ব্যারিকেড। ঠিক আছে তো?
বছরেই চলে যাচ্ছে, কোনো মতেই আমরা এই লাঞ্ছনা বঞ্চনাকে সহ্য করতে পারি না। তাই আমাদের আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা 23টি আমরা কর্মবিরতিতে সামিল হয়েছি। আমরা সে কর্মবাদ না দিয়ে করতে পারি না, কারণ দিনের পর দিন কাজ করে পয়সা না পেলে আমাদের পক্ষে আর সম্ভব হয় না। আমরা এক বছরের পিএলআই এর টাকা পাই, তারপরে পাই, সেখানে যদি 700 টাকা দেয়, কোনো দিদি সেই জায়গাটাকে ওরা পিডিএফ করে একটা স্টেটমেন্ট বের করে মোবাইলে পাঠিয়ে দিল। কোনো দিদি দেখলো, কোনো দিদি দেখলো না। কিন্তু তারপরে যে দিদি দেখলো, জিজ্ঞাসা করলো এটা কোন টাকা ঢুকলো, বলে কেন তোমাদের তো পিএলআই এর টাকা। আমরা কি থেমে যাব? আমরা কখনোই আর থামতে পারি না। ভাই সরকার আমাদের এই কাজে যদি তার প্রয়োজন হয় আমাদের রাখবে।
আমরা যার জন্য বাধ্য হয়েছি, আমরা বারবার আবেদন করছি যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, আলোচনায় যদি না বসে, এখানে আরেকটা বলে রাখার দরকার, এখানে পৌরসভাগুলোতে হুমকি আসছে, মেয়েদেরকে ভয় দাঁড়ানো হচ্ছে, পৌরসভা চরম অত্যাচার শুরু করেছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমরা তাতে ভয় পাই না। আমরা রাস্তায় নেমেছি, যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ।
আপনাদের মূল দাবিগুলো কি?
আমাদের 8টা দাবি। প্রথম কথা হচ্ছে আমাদেরকে সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম বেতন আমাদের 15,000 টাকা করতে হবে, পিএফইএসআই দিতে হবে, আমাদের যে কর্মীরা মারা যাচ্ছে তাদেরকে তার পরিবারকে 5 লক্ষ টাকা যে বেনিফিট সেটা দিতে হবে, সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, এবং মাতৃত্বকালীন যে ছুটিটা, আমার দিদিরা 45 দিনে ডিউটি শুরু করে দেয়, অথচ মাতৃত্বকালীন ছুটি 6 মাসে থাকার কথা, সেটা আমার দিদিরা পায় না, সরকার সেটা আমাদের দিচ্ছে না। আমার আশা দিদি ব্রেস্ট ফিডিং না করিয়ে সে ফিল্ডে যে মাকে বলছে ব্রেস্ট ফিডিং করাতে হবে, এই তো আমাদের অবস্থা। আমার দিদিদেরকে যতক্ষণ না সব ফেসিলিটিস দেওয়া হবে আমরা রাস্তায় থাকবো।
এই কর্মবিরতি কর্মীরা করছে, সে জানে তার বেতন ভাতা পাবে না, তা সত্ত্বেও সে ধার দেনা করেও এই লড়াই আন্দোলনে আছে, এত কষ্টে এত যন্ত্রণায় আছে। সরকার তাদের চোখের ওপরেই আছে, দেখছে। সরকার কিন্তু নানান সময় এই কর্মীদের অনেক প্রশংসা করেন, অ্যাওয়ার্ড দেন, বঙ্গজননী বলেছেন, নানান পদকে ভূষিত করেছেন, কিন্তু তার বেঁচে থাকার জন্য যে ন্যূনতম যে ব্যবস্থা করা দরকার সেটা করছে না। পুজোর আগে, ঈদের আগে এই কর্মীরা তাদের 5 মাস 6 মাস করে বাকি থাকে, তারা টাকা পায় না, উৎসবে তার ছেলে মেয়েকে কিছু দিতে পারে না। আর উৎসবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ পিছিয়ে নেই। কত দান খয়রাতি ক্লাবকে মানে কত বড় বড় ঘোষণা করছেন উৎসব করার জন্য, আনন্দ করার জন্য। একদিকে আশাকর্মীদের ঘরে অন্ধকার, আর উৎসবের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ চলছে। আমরা মনে করি এই কর্মীদের ন্যূনতম বেঁচে থাকার মতন ভাতা, সরকারি স্বীকৃতি, রাজ্য সরকার কর্তৃক 15,000 টাকা ভাতা দিতে হবে। না হলে আমাদের এই কর্মবিরতি চলবে, ধর্ণা চলবে, লাগাতার আন্দোলন চলবে, আমরা পথ ছাড়বো না।
এখানে আপনারা কি এখানে আজকে
আমরা ডেপুটেশন জমা দেব। আমাদের সঙ্গে আমরা চিঠি দিয়েছি স্বাস্থ্য সচিব নিগম স্যারের কাছে, আমরা মিশন ডিরেক্টরের কাছে চিঠি দিয়েছি, ডিএইচএস স্যারের কাছে আমরা চিঠি দিয়েছি। ওনারা বলেছেন আমাদের সঙ্গে আলোচনায় বসবেন, এই আশ্বাসে আমরা আজকে এখানে এসেছি। আলোচনা যদি ফলপ্রসূ না হয় তাহলে বাধ্য হয়ে আমাদের কিন্তু এই আন্দোলনে থাকতে হবে। তাতে যা মাসুল দিতে হয় কর্মীরা সেই মাসুল দিতে প্রস্তুত আছে।
যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু ব্যারিকেড সরিয়ে দিয়ে, যে পুলিশ যে ব্যারিকেড তৈরি করেছিল, পুলিশ যে ব্যারিকেড গার্ডওয়াল দিয়েছিল যাতে আশা কর্মীরা স্বাস্থ্য থেকে এগোতে না পারে, সেই গার্ডওয়াল কিন্তু তারা সরিয়ে দিয়ে, ফেলে সরিয়ে দিয়ে কিন্তু তারা এগিয়ে গেছে। পুলিশ।